ধুতি সালোয়ার যেটা, এটার ব্যাপারে বলবো যে যেহেতু ধুতি হিন্দুদের এমন একটি পোশাক যেটার সঙ্গে তাদের ধর্মীয় সংস্কৃতি জড়িত, অতএব এটা পরিহার করা উচিত একজন মুসলিম নারীর জন্য। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। বিধায় হিন্দুদের সাথে, মুশরিকদের সাথে পোশাক আশাকে তাদের ধর্মীয় সংস্কৃতি বহন করে এমন পোশাক আশাকের সাথে সাদৃশ্যপূর্ণ পোশাক আশাক পরা একজন মুসলিমের জন্য অনুচিত। যদিও ধুতি মেয়েরা পরে না, হিন্দুদের মধ্যে পুরুষরা পরে, অতএব ধুতি সালোয়ার যেটা আমাদের মেয়েরা পরছেন সেটা হুবহু হিন্দু মেয়েদের সাথে সাদৃশ্য হচ্ছে না, হিন্দু ছেলেদের সাথে সাদৃশ্য হচ্ছে। তাহলে এখানে একে তো ছেলের সাথে সাদৃশ্য হচ্ছে, পুরুষের সাথে সাদৃশ্য হচ্ছে, আবার হিন্দুর সাথে সাদৃশ্য হচ্ছে। অতএব দুটি বিষয় বরং এখানে চলে আসে, যার কারণে এই ধুতি সালোয়ার আমাদের অ্যাভয়েড করা উচিত। ধুতির মতো একটি পোশাক হিন্দুদের ধর্মের সাথে, ধর্মীয় সংস্কৃতির সাথে যার সম্পর্ক, অতএব এরকম একটি পোশাক আমাদের মা বোনরা পরে বেড়াবেন এবং সেটার প্রচার করবেন, সেটা দেখেই ধুতির কথা মনে পড়বে, এটা উচিত হবে না। বিধায় এটা পরিহার করাই হলো একজন মুমিন নারীর জন্য কর্তব্য।